নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখুন। আজ নক্ষত্র রয়েছে পুণ্যবসু নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে বাঁশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শুক্রবার এবং রাহুকাল থাকবে 9:58 থেকে 11:39 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 8:16 থেকে 9:58, 11:39 থেকে 1:20। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারে। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ব্যবসায়িক ক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য মিলতে দেখা যেতে পারে। কোনো বিশেষ কাজে শুভ শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, বন্ধুর সঙ্গে বিবাদে জড়াবেন না, পুরনো কথায় সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পর সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, দেখুন, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে। সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন এবং শরীর নিয়ে যে সমস্যা, সেই সমস্যা কিন্তু হঠাৎ বৃদ্ধি হতে দেখা যেতে পারে, সতর্ক থাকুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে এবং পুরস্কার সম্মান প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাচ্ছে, সম্পর্কের সমস্যাগুলি ঠিক হতে দেখা যাবে, স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, দেখুন, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি ঘটতে দেখা যেতে পারে, ধার্মিক কার্যে ব্যস্ত থাকতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। ধনু রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, ব্যস্ততা বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগা থেকে সাবধান থাকুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মকর রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কর্মের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, মানসিক চিন্তা দূর হবে, কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মীন রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, সম্পর্কে অবনতি হতে পারে, বন্ধুর দ্বারা লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 9। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।